চলে যাচ্ছ? আচ্ছা যাও, শুধু তোমায় কিছু কথা বলার বাকি ছিল, যা তুমি বারবার বলার পরও বোঝোনি। হোয়াটসঅ্যাপ ফেসবুকে স্ট্যাটাস দেখেও বোঝোনি। তুমি ভালোবাসা শব্দটা ওই শব্দ হিসেবেই জেনে গেছো, এটাকে কখনো অনুভব করতে পারোনি। আসলে তুমি হয়তো জানো না, আমার করা ওই ন্যাকামোগুলোই এক একটা সুন্দর ভালোবাসার ইতিহাস গড়ে তোলে। তুমি হয়তো জানোই না, এই পাগল রাগী জেদ মানুষগুলোই মন থেকে ভালোবাসতে জানে। তুমি হয়তো জানতেই না, এই ছোট ছোট আবেগগুলো থেকেই ভালোবাসা তৈরি হয়। তুমি হয়তো জানতেই না, আমি ভালোবাসি বলেই তোমায় গুরুত্বপূর্ণ সময় দিই। অপেক্ষা করো, যখন তুমি ভালোবাসা কি সেটা জানতে পারবে, তখন এই পাগল ন্যাকামো মানুষগুলোকেই খুব করে চাইবে, কিন্তু তখন অনেকটা দেরি হয়ে যাবে। তাই প্রিয়, সময় থাকতে মূল্য দিতে শেখো, কারণ অতিরিক্ত অভিমান নিয়ে যারা হারিয়ে যায় তারা আর কখনো ফিরে আসে না, কখনো না।